বরানগর বিধানসভা কেন্দ্রের প্রার্থী ঘোষণা করেছে তৃণমূল কংগ্রেস। এর আগেই bjp প্রার্থী ঘোষণা করেছিল তাদের প্রার্থী sajal ghosh, যিনি কলকাতা পুরসভার 50 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, সেই sajal ghoshকে এখানে প্রার্থী করা হয়েছে। অনেকেই বলেন sajal ghosh আর tapas roy কাকা ভাইপো, ফলত কাকা যেখানে ছিল এতদিন, ইনফ্যাক্ট বরানগর বিধানসভার বিধায়ক ছিলেন tapas roy, আর সেই জায়গায় ভাইপোকে নিয়ে আসা হয়েছে। আর যেটা শোনা যাচ্ছিল যে লোকসভা নির্বাচনে উত্তর কলকাতা থেকে ভাইপো এক্ষেত্রে sajal ghoshকে প্রার্থী করা হতে পারে, সেই জায়গা দেওয়া হয়েছে tapas royকে, যেটা ইতিমধ্যে ঘোষণা হয়ে গিয়েছে। sajal ghosh প্রতিবাদী মুখ এবং লড়াকু নেতা bjpর, খুব স্পষ্টবাদী, স্পষ্ট কথা বলতে তিনি ভালোবাসেন। যদিও তিনিও একটা সময় কংগ্রেস, তারপরে তৃণমূল কংগ্রেসে ছিলেন, বর্তমানে তিনি ভারতীয় জনতা পার্টিতে যোগ দিয়েছেন। আর যোগ দিয়ে তিনি আত্মবিশ্বাসী যে এই বরানগর বিধানসভা কেন্দ্র থেকে তাকে যে দল প্রার্থী করেছে তিনি জিতে দেখাবেন, বিধানসভায় তিনি যাবেন। আমি একটি ভিডিও করেছিলাম যেখানে বলেছিলাম যে sajal ghoshকে প্রার্থী করা হবে, সেটা কিন্তু মেলাতে পেরেছি। যদিও হ্যাঁ, আরেকটি কথাও বলেছিলাম যে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হতে পারেন হরিকৃষ্ণ দ্বিবেদী, যিনি রাজ্যের মুখ্য সচিব ছিলেন, স্বরাষ্ট্র সচিব ছিলেন, একাধিক দপ্তরের সচিব ছিলেন। সেটা মিলল না আমার এক্ষেত্রে, তার কারণ এবং আমার যে তথ্য ছিল, যে ইনফরমেশন ছিল, তাতে হরিকৃষ্ণ দ্বিবেদীকে বোঝানোর চেষ্টা হচ্ছিল তাকে মন্ত্রী করা হবে, অর্থমন্ত্রী করা হবে, এমন কথাও বলা হয়েছিল, কিন্তু তিনি রাজি হতে চাইলেন না, ফলত তিনি প্রার্থী হননি বলেই জানা যাচ্ছে। যে কারণেই সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়, অভিনেত্রী সায়ন্তিকাকে এখানে প্রার্থী করা হয়েছে। সায়ন্তিকার একটা বিষয় বলে রাখি, সায়ন্তিকা কিন্তু 2021 সালেও বিধানসভা নির্বাচনে লড়াই করেছিলেন, কিন্তু হেরে গিয়েছেন। বাঁকুড়াতে তিনি দাঁড়িয়েছিলেন। এবং এই বিধানসভা নির্বাচনের পরে পরে কিন্তু সায়ন্তিকার একটা পজিটিভ দিক রয়েছে যে অনেক অভিনেত্রী অভিনেতাকেই কিন্তু আমরা দেখেছি যে তৃণমূল কংগ্রেস বা bjpর হয়ে লড়াই করতে, তারা কিন্তু এরপরে হারিয়ে গিয়েছেন, কাউকে কাউকে আর দেখাই যায় না সেই দলের সঙ্গে, অনেকে আবার রং বদল করে চলে গিয়েছেন। কিন্তু সায়ন্তিকা ব্যানার্জির এই একটা বিষয় আমি দেখেছি যে সায়ন্তিকা কিন্তু তারপরেও তিনি দলীয় কাজ করে গিয়েছেন, সংগঠনের কাজ করে গিয়েছেন, কারণ তাকে তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক বানানো হয়েছিল, তিনি কাজ করে গিয়েছেন। এহেন সায়ন্তিকাকে লোকসভা নির্বাচনে কেন টিকিট দেওয়া হলো না, সেই ক্ষোভ উগরাতে দেখা গিয়েছে। সায়ন্তিকা এক্সপেক্ট করেছিলেন, মন তার খারাপ হয়েছিল, সেটা তিনি বিভিন্ন সংবাদ মাধ্যমে জানিয়েছিলেন। তাই অনেকে মনে করছেন তাই সায়ন্তিকার মানভঞ্জনের জন্যই কি বরানগরে তাকে প্রার্থী করে দেওয়া হলো? হতে পারে, সেটাতে তৃণমূল কংগ্রেস উত্তর দিতে পারবে। কিন্তু আমি যে কারণে এই ভিডিও করেছি যে সায়ন্তিকার সম্ভাবনা কতটা, sajal ghoshের সম্ভাবনা কতটা, সেই কারণেই আমার এই ভিডিও। বরানগর এমন একটি কেন্দ্র যে রাজনৈতিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কেন্দ্র, রাজনৈতিক সচেতন মানুষ বাস করেন এখানে, 80% ওপরে শিক্ষিতের হার। এবং বরানগরে বরাবরই আমরা দেখেছি যে রাজনৈতিক কোনো ব্যক্তিকেই এখানে প্রার্থী করা হয়েছে, তা বামেদের আমলে হোক বা তৃণমূল কংগ্রেসের আমলে বা এর আগে কংগ্রেসের আমলেও। একটা সময় কংগ্রেসের ঘাঁটি ছিল, পরবর্তীতে বামেরা এখানে আসন পায়। জ্যোতি বসু তিনি এখান থেকে প্রার্থী হয়েছিলেন, এখান থেকে প্রার্থী হয়ে বিধানসভায় গিয়েছেন, মন্ত্রী হয়েছেন। আরএসপির অমর চৌধুরী তিনিও মন্ত্রী ছিলেন, পূর্ত দপ্তরের মন্ত্রী ছিলেন তিনি দীর্ঘদিন। tapas roy, যিনি এই মাত্র কয়েকদিন আগেও যিনি তৃণমূল কংগ্রেসে ছিলেন, এই কেন্দ্রের বিধায়ক ছিলেন এবং এখান থেকে তিনি জিতে মন্ত্রীও হয়েছেন। ফলত বরানগর সবসময় এমন একটি রাজনৈতিক ব্যক্তিত্বকে দেখে অভ্যস্ত এবং তারা বিপুল ভোটে জয়লাভ করেন বরানগরের বাসিন্দাদের ভোটে। তিনি বিধানসভায় যান, রাজ্যের গুরুত্বপূর্ণ মন্ত্রী হন। কিন্তু সেই জায়গায় এবার কিন্তু সেই রেকর্ড ব্রেক হলো, অর্থাৎ বরানগরে এবার তৃণমূল কংগ্রেস যে প্রার্থী দিয়েছে তাতে কিন্তু কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব সেভাবে নয়। আবার আরেক দিক থেকে তৃণমূল কংগ্রেসের হয়তো যুক্তি হতে পারে, তো তিনি তো সংগঠনের কাজটা করছিলেন, ডিফারেন্ট ইস্যু। বাট ফার্স্ট পরিচয় কিন্তু সায়ন্তিকার একজন অভিনেত্রী। এই অভিনেত্রী সায়ন্তিকা তিনি বরানগরে কি জিততে পারবেন, নাকি সজল ঘোষ এখানে বাজি মেরে চলে যাবেন? সজল ঘোষ তিনি উত্তর কলকাতার মানুষ এবং শিয়ালদা চত্বরে তার বাস। সন্তোষ মিত্র স্কোয়ারের যে পুজো, সেখানে যে খাদ্য মেলা হয় তার উদ্যোক্তা, বড় পুজো করে থাকেন, নজর কাড়া পুজো করেন, সংগঠক, দক্ষ সংগঠক বলে পরিচিত। ফলত এহেন সজল ঘোষ তিনি বলছেন যে যখন ডাকবেন তখনই তিনি ঘন্টাখানেকের মধ্যেই পৌঁছে যাবেন, চেষ্টা করবেন যত দ্রুত সম্ভব তিনি বাইক নিয়ে এখানে চলে আসতে। ফলত মানুষ ডাকলেই সজল ঘোষকে পাবেন, এমন প্রতিশ্রুতি সজল ঘোষ দিচ্ছেন বিভিন্ন যে সংবাদ মাধ্যমের সামনে তিনি মুখোমুখি হয়েছেন তাদেরকে। কিন্তু সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়, তাকে কি বরানগরের মানুষজন পাবেন আদপে? সায়ন্তিকা কতটা এই কেন্দ্র থেকে জয়লাভ করার সম্ভাবনা রয়েছে? দেখুন, বরানগর এমন একটি কেন্দ্র যে তৃণমূল কংগ্রেসের এখন শক্ত ঘাঁটি হয়ে গিয়েছে। tapas roy এখানে দীর্ঘদিন বিধায়ক ছিলেন, জয়লাভ করেছেন। ফলত বরানগরে তৃণমূল কংগ্রেস হারবে এটা বিজেপিও বোধহয় এক্সপেক্ট করে না। কিন্তু যেহেতু একজন অরাজনৈতিক প্রার্থী দাঁড় করিয়ে দিয়েছে বরানগরে তৃণমূল কংগ্রেস, ফলত চান্সেস কিছুটা হলেও কিন্তু সজল ঘোষের বেড়ে গিয়েছে। এবং এক্ষেত্রে বাম প্রার্থী কাকে দাঁড় করানো হয় এবং এই ভোট কাটাকাটির ইকুয়েশন কোনো আদপে কাজ দেয় কিনা সেগুলো একটা বড় ফ্যাক্টর। আরেকটা বিষয়, লোকসভা ভোটের সঙ্গে ভোট হবে, হয়তো লোকসভা ভোটে মোদি হাওয়া এইসব অনেক কিছু রয়েছে যা bjp দাবি করে থাকে, ফলত সেই হাওয়াতে দেখা যেতে পারে হয়তো বিধানসভার উপনির্বাচনে বিজেপির পালে হাওয়া পড়তে পারে এই বরানগর বিধানসভার উপনির্বাচনে।
কিন্তু এখনো পর্যন্ত যা ইকুয়েশন রয়েছে তাতে তৃণমূল কংগ্রেস হারবে, এটা আমি যেমনটা বললাম যে বিজেপিও বোধহয় ভাবতে পারে না। তৃণমূল কংগ্রেসের জয় পাওয়াটা অনেকেই মনে করতে পারেন যে সময়ের অপেক্ষা, কিন্তু আর একবার বলবো, যেহেতু এখানে অরাজনৈতিক প্রার্থী দাঁড় করিয়েছে তৃণমূল কংগ্রেস এবং সায়ন্তিকাকে কতটা মানুষ পাবেন কি পাবেন না, কারণ বরানগরের মানুষ রাজনীতি সচেতন মানুষ, কিন্তু এতটা সহজ হবে না এখানে একজন অভিনেত্রীকে দাঁড় করিয়ে দিলাম আর এলাম দেখলাম জয় করলাম, এমনটা হয়ে যাবে না। ফলত সায়ন্তিকাকে হয় এখানে আশপাশে কোথাও ঘর নিতে হবে, তাকে সেই আত্মবিশ্বাস বাড়াতে হবে, মানুষের মধ্যে বিশ্বাসযোগ্যতা বাড়াতে হবে, বিশ্বাস গেইন করতে হবে যে না, আমি আপনাদের পাশে রয়েছি, পাশে থাকবো, ভোটের পরেও পাশে থাকবো। সেই বিশ্বাস যদি মানুষকে তিনি দিতে পারেন তাহলে হয়তো তিনি জিততে পারেন। এবং কতটা তাকে প্রচারে দেখা যাবে সেটাও একটা বড় বিষয়, কারণ আমরা দেখেছিলাম যে বিধানসভা যে নির্বাচন হয়েছিল 21 সালে, bjp একজন অভিনেত্রী ক্যান্ডিডেটকে এখানে দাঁড় করিয়েছিলেন, পার্নো মিত্র, কিন্তু পার্নো এখানে দাঁত ফোটাতে পারেননি। পার্নোকে এখন আর খুঁজে পাওয়া যায় না, যদিও তিনি বলেন তিনি বিজেপির সঙ্গেই রয়েছেন। কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়ের জন্য এই আসন খুব একটা সহজ আসন নয়। কিন্তু তৃণমূল কংগ্রেসের জন্য সহজ আসন ছিল, কিন্তু একজন অভিনেত্রীকে দাঁড় করিয়ে, একজন অরাজনৈতিক ব্যক্তিত্বকে দাঁড় করিয়ে কিন্তু তৃণমূল কংগ্রেসের কিছুটা বিপদ বাড়লো বলে আমার মনে হচ্ছে। শুধু নয়, আমি যে পোস্ট করেছিলাম যে বরানগরের প্রার্থী সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়, খোদ বরানগরের কয়েকজন বাসিন্দাও কিন্তু এতে রিয়াকশন দিয়েছেন যে, এবং তাদের মধ্যে হয়তো কেউ কেউ তৃণমূল কংগ্রেসটা করেনও, যে তাদের চান্সেসটা কমে গেল। বিজেপির চান্সেস বাড়তে পারে। sajal ghosh কতটা ময়দানে ঝাঁপিয়ে পড়েন, কিভাবে তিনি প্রচার করেন, কারণ তাকে tapas roy সঙ্গে সঙ্গেও থাকতে হবে, প্রচার করবেন। ফলত একই দিনে ভোট, উত্তর কলকাতার প্রচারে তিনি ব্যস্ত থাকবেন নাকি তিনি বরানগরে সময় দেবেন, এই সমস্ত কিছু ইকুয়েশন রয়েছে। জুন মাসের 1 তারিখে ভোট, ফলত সময় অনেকটাই রয়েছে রাজনৈতিক নেতৃত্বদের কাছে বা এই প্রার্থীদের কাছে। সেই দিক থেকে দাঁড়িয়ে কতটা তারা প্রচারে ঝাঁপাতে পারেন, মানুষের আত্মবিশ্বাস কতটা গেইন করতে পারেন, তার উপর কিন্তু অনেকটা ডিপেন্ড করছে। কিন্তু এই বরানগর রাজনৈতিকভাবে আবারও বলবো, অত্যন্ত সচেতন মানুষ এখানে বাস করেন। এবং আমরা যদি ইতিহাস দেখি, এই বরানগর কেন্দ্র একটা সময় কংগ্রেসের, পরবর্তীতে বামেদের আরএসপির প্রার্থী তারা জিতেছে, বিধানসভায় গিয়েছে, রাজ্যের মন্ত্রী হয়েছেন। তৃণমূল কংগ্রেসের tapas roy তিনিও রাজ্যের মন্ত্রী হয়েছিলেন। ফলত বরানগর বরাবর এমন একজন বিধায়ককে পাঠায় যিনি রাজ্যের মন্ত্রী হন। সায়ন্তিকা কি পারবেন নাকি sajal ghosh তিনি বিধানসভায় যাবেন এবং একেবারে মমতা বন্দ্যোপাধ্যায়ের চোখে চোখ রেখে তিনি বক্তব্য রাখবেন, বিরোধিতা করতে পারবেন, সেটা তো সময় বলবে। আর বরানগরের বাসিন্দারা বলবেন তারা নির্বাচনে কাকে জয়লাভ করাবেন। কিন্তু আমি আবারও বলবো, সায়ন্তিকা একজন অরাজনৈতিক ব্যক্তি, অভিনেত্রী হওয়াতে কিন্তু বরানগরে তৃণমূল কংগ্রেসের চান্সেসটা কিছুটা কমলো, বিজেপির চান্সেস 110% হলেও কিন্তু বাড়লো, অর্থাৎ bjp আগের যে অবস্থান ছিল তার থেকে। কারণ একজন রাজনৈতিক ব্যক্তিত্ব sajal ghosh পরিচিত মুখ এবং তার একটা যে তিনি যেভাবে তিনি নিজেকে তৈরি করেছেন, যেভাবে তিনি নিজের সামনে আসেন মানুষের, সেটা যদি তিনি আত্মবিশ্বাস বাড়াতে পারেন বরানগরের বাসিন্দাদের, যে tapas roy যদি পারেন তিনিও আসতে পারবেন, তাহলে কিন্তু এখানে অনেক কিছু হতে পারে। সেই অনেক কিছু কি হয় আপনারা কি মনে করছেন সেটা জানান আমাকে অতি অবশ্যই কমেন্ট করে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন প্রচুর প্রচুর। ধন্যবাদ।